বাইরের আকাশটা একদম কালো হয়ে আছে, মৌমাছি পড়ছে, ওই জন্য ঠাকুরের স্থানটা ঘিরে দিলাম। উফ বাবা, কি কাণ্ড করছে রে।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর উঠোনের কোণে ঝরা।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, সকালটা শুরু হয়েছে একটু দেরি করি। ঘুম থেকে উঠেছি তখন বাজে প্রায় 7:30। ঘুম থেকে উঠতে দেরি কেন? আজকে রবিবার, একটু রেস্ট নিয়ে ঘুম থেকে উঠলাম, কোনো তাড়াহুড়ো নেই, ঘরেই থাকবো। এবার ভাবছি প্রতি রবিবার রবিবার বিছানার চাদরটা একেবারে চেঞ্জ করে পরিষ্কার করে নেবো। আর সেদিনকে যে বালিশের ওয়ারটা কিনে নিয়ে এসেছিলাম পাঁচ বালিশের, ওটা পরিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে, সুন্দর হয়েছে দেখতে। বিছানাটা গোছালাম, জামাটা পরলাম, বাইরের আকাশটা একদম কালো হয়ে আছে, আর ঘর দৌড়ে যদি না লাইট জ্বালানো হয় পুরো অন্ধকার। আর এই আমি এখন যাব, চিকেনটা নিয়ে আসবো। চিকেনটা নিয়ে এসে, কারণ আসার সময় কালকের যে দোকানটা, কালকে তাড়াতাড়ি চলে এসেছি বলে কালকে তোমার চিকেনের দোকানটা খোলেনি। আকাশটা পুরো কালো, ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে। এই বর্ষাকালে খিচুড়ি খেতে ভালো লাগে, কিন্তু আমার আবার দিনের বেলা খিচুড়ি খুব একটা পছন্দ হয় না, আমার রাতের বেলা খিচুড়ি পছন্দ হয়। আজকে আবার অমাবাসী পড়বে 2টোর সময়, ওই জন্য একেবারে একটু ফুল নিয়ে আসবো, তুলসী পাতা নেই। তনুবুড়ি এখানে পড়ছে, চা খাওয়া হয়ে গেছে আমাদের সকালবেলা। এখন এই যাই, গিয়ে একটুখানি পাউরুটি নিয়ে আসি। এখন ঘড়ির কাটা 9টা 15-20 ঘরে, পাউরুটি নিয়ে আসবো, চিকেনটা নিয়ে আসবো, এসে ডিম টোস্ট বানিয়ে মানে টিফিনটা করা হবে, তারপর তোমার দুপুরবেলা রান্না হবে। দেখি তনু বলছে একটু বিরিয়ানি করতে, একটু বিরিয়ানি করে নেবো। তো চলো এখন আমি বেরিয়ে পড়ি, একটু নিয়ে চলে আসি, কারণ বাইরে তো বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে যাব। ফোনটা নিয়ে গেলে হতো, কিন্তু ফোনটা নিয়ে গিয়ে ছাতা নিয়ে একবারে হাঁটতে পারবো না, সেই জন্য নিয়ে যাব না, ফোনটা নিয়ে যাব না। এখন ছাতাটা নিয়ে যাই, টুকটুক করে হেঁটে হেঁটে কাছ থেকেই নিয়ে চলে আসবো, বেশি দূর তো নয়, এই সামনেতেই বসেছে। তো চলো বেরিয়ে পড়ি। আজ রবিবার, ছুটির দিন, কিন্তু পেট তো আর ছুটি চায় না। আজ তাই বানালাম স্পেশাল করে একদম বাটার টোস্ট, আর তার সঙ্গে থাকবে কলা। বাটার টোস্ট মানে ডিমে ভেজানো, তেলে ভাজা নয়। ভেবেছিলাম তাই করব, কিন্তু হয়ে গেল উল্টো। তনুকে বললাম বেলায় তো বিরিয়ানি হবে, এখন ডিম দিয়ে আবার ডিম টোস্টটা না খেয়ে তাহলে বরঞ্চ একটু বাটার দিয়ে খাই, অনেক দিন বাটার দিয়ে খাইনি। তো বললো যা ইচ্ছা তুমি তাই করো। আমি বলছি ঠিক আছে। আসার সময় কালকে কলা নিয়ে এসেছিলাম, এবার খুব ভালো জমবে। তনুরটা নাবিয়ে নিয়ে আমারটাও শিখতে বসিয়ে দিলাম। আর এই বাটার টোস্ট না খেতে খুব সুন্দর লাগে জানো, এর মধ্যে তোমার একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটুখানি বিট লবণ আর কলা দিয়ে। ও একটা আমও কেটেছিলাম, এখন তনুকে দিইনি, আমি যখন খাচ্ছিলাম তখন কেটেছিলাম, তনুকে আবার এক চোকলা দিলাম। অন্ধকারে দেখতে পাচ্ছিস তুই? হ্যাঁ দেখতে পাচ্ছিস, চোখের মাথাটা খাবে। তনু ভেতরে পড়ছে বলে ওর কাছে আর বসলাম না। আর আমি একটু আম কেটে নিয়েছি, তনুকেও এক চোগলা দিলাম। আম দিয়ে বাটার টোস্ট দিয়ে কলা দিয়ে দারুণ জমেছে আজকে সকালের টিফিনটা। আজ রবিবার মানে চুলের জন্য একটা স্পেশাল দিন। অনেকদিন ধরে ভাবছি চুলের মধ্যে হেনা করবো, ওটা ফুরিয়ে গেছিলো, নিয়ে আসা হয়নি, নিয়ে এসে রেখেছি। সপ্তাহ জুড়ে তো আমার সময় হয় না, অফিস বেরোতে হয়, তাই ভাবলাম না আজকে রবিবার, আজকে একটু মাথায় হেনা করে নিই, কারণ মাঝে মধ্যে না চুলের ভেতরে ভেতরে একটা একটা পাক তো দেখা দিচ্ছেই আস্তে আস্তে। আমার চুল পাকাটা তো এক লিভারের সমস্যার জন্য হয়েছে অনেক দিন আগে থাকতেই, তারপরে এটা ওটা আমি কেমিক্যাল জিনিসও ইউজ করেছিলাম, তবে এখন আমি আর ওটা করি না, এখন এই ক্যাসেটের হেনাটাই ইউজ করি। এটা মেখে চুলের কোনো ক্ষতি হয় না। আর এসেন্সিয়াল তোমার এই যে জলটা থাকে না, এটা তোমার হেনার সঙ্গে মিশিয়ে দিলে তোমার এমনিতে কালারটাও খুব সুন্দর আসে, আর তোমার মানে অনেক দিন ধরে স্টেও করে চুলে, জানো। ওই জন্য একটুখানি ভালো করে গুলে নিয়ে পুরো মাথায় ভালো করে একটু মেখে নিয়ে তারপরে এদিকে কাজ করব। আগে এটা মেখে নিলে অনেকক্ষণ মাথার মধ্যে থাকবে, আর তোমার শুকিয়েও যাবে, আর কালারটাও তাড়াতাড়ি চলে আসবে। প্রায় আমি ঘন্টা দুয়েক তিনেক তো রেখেই দিই, আর রবিবার হলেই ওই জন্য করি। আজকে দুপুরের জন্য একটু স্যালাড কেটে নিচ্ছি, শসা, পেঁয়াজ, কারণ বিরিয়ানির সঙ্গে না স্যালাড না হলে ঠিক মানায় না, তাই না? আর স্যালাডে তোমার একটুখানি লেবুর রস, একটুখানি বিট লবণ, একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে এটাকে চাপা দিয়ে টেবিলের উপরে এখন রেখে দিয়ে চলে আসি। তারপর মাংসটাকে নিয়ে এসেছি, ওটাকে একটু ম্যারিনেট করে রেখে দিই। ম্যারিনেট করে রাখলে মাংসটা খেতে খুব সুন্দর হয়। আর একটুখানি লেবুর রস দিলাম, আর মাংসতে একটু লেবুর রস দিলে না একটু গন্ধটা কম ছাড়ে, আর ওই জন্য একটু টক দই দিলাম, অল্প করেই টক দইটা দিয়েছি কারণ লেবুর রসটা দিয়েছি তো। তার মধ্যে একটু আদা রসুন দিলাম, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, আর সব দিয়ে দিলাম। দিয়ে লাস্টে একটুখানি তোমার তেল দেবো, তেল দিয়ে এটা মাখিয়ে রেখে দেবো, বেশ যতক্ষণ রাখা যায় আর কি। তার মধ্যে কিছু কাজ আছে সেগুলোও করবো, মাখিয়ে রেখে দিয়ে তারপর দিকে রান্না করব। আর যে জামা কাপড়গুলো তোমার সব রয়েছে অফিসে, তারপর আমি এখন যে চাদরটা তুললাম সব আজকেই কেচে পরিষ্কার করে দেবো। কাল থেকে তো তোমার অমাবাসী পড়ে যাচ্ছে, আর ওই থপথপ করে আর কাচাকুচিটা করবো না কদিন, এমনি একটু সার্ফ জল করে যেমন নাইটি ফাইটিগুলো ধুয়ে দিই ওইভাবেই ধুয়ে দেবো। ওই জন্য সব করা যা ছিল যেখানে সব ভিজিয়ে দিলাম একেবারে, দিয়ে এটা এখন বাথরুমে রাখি, দিয়ে তারপরে মাংসটা বসাবো। আজকে তো বিরিয়ানি করব, অনেকগুলো দিন পর, আগের সপ্তাহ রবিবারেও হয়নি মাংস, কারণ তনুর পরীক্ষা চলছিল। আবার সোমবার থেকে আবারও তনুর পরীক্ষা, বলছে আজকে অন্তত মাংসটা করবে তো? আমি বলছি হ্যাঁ মাংস করবো, ভেবেছিল মাংস ঝোল আর ভাত করে নেবো, তাই বলছে না একটু বিরিয়ানি করো না। যে আচ্ছা ঠিক আছে, অনেকদিন হয়নি যখন তখন আজকে করি। তো আজকে এখন প্রথমেই আমি কি করছি দেখো, মাংসটাকে ভাজতে দিয়ে দিয়েছি, ম্যারিনেট করা রাখা ছিল, পেঁয়াজটা আগে তেলে দেবো তো, মানে এমনই মাথায় এক এক সময় খেয়াল চাপে কি করবো না বুঝতে পারি না। মাংসটাকে এই ভাজার সময়তেই আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করেই কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে বিরিয়ানিটা করেছিলাম। বিরিয়ানি এমনি তোমার খেতে খুব ভালোই হয়। ওখানে মাংসটা চাপিয়ে দিয়েছি, হচ্ছে হোক। আর আমি বলি তাহলে আমি একটু বেসিন টেসিনগুলো একটু ভালো করে পরিষ্কার করি। বেসিনে আজকেও তোমার জল ঢেলে ঢেলে নোংরাটা বার করার চেষ্টা করলাম, বেসিনে জল হু হু করে বেরিয়ে যাচ্ছে, কিন্তু তবু না নিচ দিয়ে একটু জল গড়াচ্ছে, কেন বুঝতে পারছি না। এবারে পরীক্ষা পরীক্ষা শেষ হয়ে যাক, বুলুরা আসলে একদিন বলবো এরকম সমস্যাটা হচ্ছে। এবার অ্যাসিড তো আর এখন পাওয়া যায় না, আগে এক অ্যাসিড পাওয়া যেত, ওই ওখানে ঢেলে দিলে কি বলতো পুরো পরিষ্কার হয়ে ময়লাটা বেরিয়ে যেত। ওই জন্য একটু গরম জল করে সার্ফ দিয়ে তারপর একটু ভিনিগার লেবু দিয়ে সব কিছুই নিয়েই করলাম। তারপরে জলটা দেখছি হু করে পাস হচ্ছে, কিন্তু কি জানি ভেতরে ময়লাটা কি পাস হচ্ছে না নাকি তার জন্য জল বেরোচ্ছে। আর তারপরে এদিকেটা করে নিয়ে বলি না, ফ্রিজের মাথাটাও অনেকদিন হাত দেওয়া হয়নি, একদম নোংরা মতো হয়ে আছে। আর ফ্রিজটা তো রান্নাঘরের কাছে থাকে, ওই জন্য ফ্রিজটাতে একটু না কলিং দিয়ে দু একদিন ছাড়া ছাড়া পরিষ্কার করলে কি বলতো তেল ছিটে ভাবটা থেকে যায়, আর বাইরে আউটসাইডটা তো নোংরা হয়ে থাকে। একদিন ভেতরটাও করতে হবে, যেন অনেকদিন হয়ে গেছে ভেতরটাও পরিষ্কার করা আর কি হয়নি।
জলের ড্রামগুলো এখানেই থাকে। আর এখানে তোমার ইন্ডাকশান, তারপর তোমার কিছু যে কন্টেনার কিনেছিলাম সেই কন্টেনারগুলো এখন তো সেভাবে আর ইউজ করা হয় না বলে এখানেই মেজে ঘষে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে ওই মিক্সিটা, তারপরে তোমার ওই ব্যালেন্স চাকিটা সব থাকে। এই জায়গাটা মাঝে মধ্যে একটুখানি পরিষ্কার করে নিই, ধুলো টুলো পড়ে তো ওই জন্য। আর রবিবার মানেই জানো তো চারিদিকে পরিষ্কার করতেই হবে, বাড়িতে আসি যখন তখন পরিষ্কার করি। এমনিতে তো আমি ঘর দোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও পছন্দ করি, আর পরিষ্কার রাখলেও না মা লক্ষ্মীর একটা বাস থাকে জানো তো, সেই জন্য সবসময় একটু পরিষ্কার রাখি। আর এগুলো অনেক কষ্টের জিনিস গো, এগুলো একটু না পরিষ্কার করলে না মনটাও ভালো লাগে না। আর সেই জন্য সব সময় কি করি, তনু বলছে তুমি কেন এখন এই এত কিছু করতে যাচ্ছ, কখন চান করবে, তোমার পুজো করতে হবে। আমি বলছি তুই চানটা কর, আমি আমার ঠিক টাইম মতো চানটা করে নেবো। আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, ঘর দালান ঝাঁট টাট দেওয়া, পরিষ্কার করা, মোছা, আর এগুলো তো একটু কলিং দিয়ে পরিষ্কার করছি, এমন কিছু অসুবিধা আমার হবে না। থেকে তো অম্বুবাচী পড়ছে, ওই জন্য ঠাকুরের স্থানটা ঘিরে দিলাম। আর এখানে আমার গণেশ ঠাকুরকে আর শিব ঠাকুরকে বাইরে বার করে এখানে ভোগ দিয়েছি। আর এই হচ্ছে আমার গোপাল। এত খিদে পেয়ে গেছে, বলছে আমি দিচ্ছি, ওরা তস্য হয়েছে না। নাও, এ নাও, এ নাও, এ নাও। উফ বাবা, কি কাণ্ড করছে রে।
বাবা, মা ঠাকুর।
আচ্ছা ঠিক আছে, বারো। এত খিদে পেয়ে গেছে, বিরিয়ানির গন্ধে গন্ধে তনু এখন নিজে নিজে সস করতে শুরু করে দিয়েছে। আমি এখন সবেমাত্র গোপালকে খেতে দিলাম, জামা কাপড়গুলো কেচেছি, ঠাকুরের স্থানটাকে ঘিরলাম। এবারে গোপালের খাবারটা না তুললে আমি কি করে পারবো, জামা কাপড়গুলো না রে খেয়ে দিয়ে উঠে শুকনো করতে দেবো। তনুর একদম খিদেতে মাথা থেকে এখনো গামছাই খুলিনি, খিদে পেয়ে গেছে খুব জোর। তো চলো এখন বিরিয়ানি খাওয়া যাক। বিরিয়ানি অল্প করেই করেছি, রাতেবেলা না কিছুটা সলিড পিসের চিকেন দিয়েছে অনেকটা, ওই 500 মাংস নিয়ে এসেছি, সলিড পিসের চিকেন দিয়েছে। ভাবছি রাত্রিবেলা একটু মোমো করে দেবো, কালকে তনুর আবার পরীক্ষা আছে। দূর বাবা, কিরাম করে দিলাম গো। বর্ষাকাল তো জামা কাপড়গুলো শুকনো করতে দিতে হবে। তোমার কেচেছি চাদর ফাদরগুলো, আর তোমার চাদরগুলো এখন শুকনো করতে দেবো। তনুর নাইটি, আমার নাইটি, এক বালতি, ছোট বালতি হলে কি হবে, একদম ঠেসে ঠেসে এক বালতি সব রয়েছে। ও হাঁড়ি চেঁচে নিচ্ছে, হাঁড়ি চেঁচে বিরিয়ানি নিচ্ছে, এত বিরিয়ানি খেতে পছন্দ করে। তো চলো বন্ধুরা এখন আমি রাখি, আগে গোপালের খাবারটা তুলি। গোপালের খাওয়া হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে। উফ, বর্ষা বৃষ্টি পড়ছে সকাল থেকে, এমন আকাশটা করলো আর না কি না কি বৃষ্টি হবে, ঘোড়ার ডিম কিছুই হলো না। এখন দেখো না হালকা হালকা রোদ্দুর উঠে গেছে, যাকে ভালো হয়েছে, তবু জামা কাপড়গুলো কেচেছি, শুকনো হয়ে যাবে। কাল থেকে তো আর কাচতে নেই, মানে ওই একটুখানি সার্ফের জল করে এ করে নিতে হবে, শাওয়ার খুলে হোক কল খুলে হোক ধুয়ে নিতে হবে, মানে ভূমিতে রেখে থুয়ে কিছু কাচতে নেই, যেহেতু বসুমাতা রয়েছে সেই জন্য মা আবার বললো বসুমাতা আছে যেহেতু ভূমিতে কাচবি না, হ্যাঁ এমনি সার্ফের জল করে এমনি ধুয়ে নিতে পারবি জামা, কিন্তু থপ থপ করে কাচতে নেই, গাছ থেকে ফুল তুলতে নেই, অনেক নিয়ম, হ্যাঁ ওই জন্য শাক খেতে নেই।
চলো এখন আমি কত বলবো, আমি বলতে বলতে হাঁপিয়েই যাই এক এক সময়। এখন বিরিয়ানিটা খাই, বিরিয়ানির গন্ধ নাকে একদম মোমো করছে।
বিরিয়ানি হলে আমাদের হচ্ছে বিড়াল ডিঙাতে পারবে না এরকম খাওয়া হয় জানো তো। আর আমি তোমাদেরকে বলছি বিরিয়ানির গন্ধ আমার নাকে মোমো করছে, নাকে না গো ঘরটা পুরো একদম মোমো করছে বিরিয়ানির গন্ধে। এত সুন্দর বিরিয়ানিটা হয়েছে খেতে, কি বলবো। বিরিয়ানি খেতে আমাদের দুজনেরই খুব পছন্দের।
দুপুরবেলা তনুতা আমাতে এখানে শুয়েছিলাম, আবার ওই জন্য বিছানাটা একটু ঠিক করে পরিষ্কার করে নিলাম। সন্ধে দেবো, গোপালকে খেতে দেবো। অমাবাসী পড়ে গেছে, কিন্তু সন্ধ্যা আমাকে তো গোপালকে তো খেতে দিতেই হবে। অনেক সময় অনেকে বলে আজকে অমাবাসী কদিন নাকি সন্ধে দিতে নেই, কিন্তু আমাকে দিতেই হয়, কারণ আমার গোপাল আছে, আমার গোপালকে খেতে দিতে হবে, ঘুম পাড়াতে হবে, তাই আমি সন্ধে দিতেই হবে আমাকে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, বাসন বাসন কিচ্ছু মাজিনি, ভালো লাগছিল না, ঘুমিয়ে পড়েছি, টায়ার্ড লাগছিল, অনেক কাজ হয়ে গেছে। কিন্তু উঠে 5টার সময় বাসনগুলো মাজলাম, মেজে এখানে আজকে সন্ধ্যাবেলা রাত্রিবেলা মোমো হবে বলে মোমোর জন্য রেডি করলাম। এখানে তোমার চিকেন স্টু করবো বলে এখানে চিকেন স্টুর জন্য রেডি করেছি, সব ঝুড়ি চাপা দিয়ে রেখেছি, খালি ময়দাটা মাখা হয়নি। জামা কাপড়গুলো শুকনো করতে দিলাম, কিছু জামা কাপড় শুকনো হয়ে গেছে, সেগুলো এখানে তুলে রেখেছি, গুছাতে হবে চেয়ারের মধ্যে। আর কেচেছি তো অনেকটা কেচেছি, সব শুকনো করতে দিয়েছি, এখানে একদম মেলার জায়গা নেই, তাও এ করে করে দিয়েছি। চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 6টা বাজে। এবারে গোপালকে খেতে দিয়ে দিই, দিয়ে তনুকে বললাম চা খাবি, বিরিয়ানিটা খেয়েছি তো পেটটা যেন ঠিকঠাক আছে, মানে সন্ধ্যাবেলা চাটা ভালো লাগবে না, এখন বেশি করে একটু জল খেতে হবে। বললো না চা খাবো না। আমি তাহলে ঠিক আছে বস, আমরা সেই রাত্রিবেলায় করে মোমোস তৈরি করবো, খাবি খন। বললো ঠিক আছে। এখন আর কোনো কাজ নেই, খালি জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়ে সন্ধ্যেটা দেবো। তো চলো ঘর থেকে বেরোলুম, আমার ঘরের মধ্যে চলে এলুম, জামা কাপড় ছাড়বো, ছেড়ে আবার সন্ধ্যেটা দিই।
দেখতে দেখতে রবিবারটা কিভাবে কেটে গেল বোঝাই গেল না। এখন বানাচ্ছি তোমার চিকেন স্টু। চিকেন স্টু বানানোর জন্য একটুখানি বাটার দিয়ে দিলাম, একটুখানি তোমার চিকেনের ওই হাড় টাড়গুলো যেগুলো ছিল কুচো কুচো চিকেন, যেগুলো তোমার মিক্সিতে পেস্ট হয়নি ওইগুলোই দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিলাম, একটু গাজর দিয়েছি। আজকে যে মোমো বানাবো না, মোমোতেও একটু গাজর দিয়েছি যেন গ্রেট করে। বাকি একটু আদা রসুন সব দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আর তোমার একটুখানি লবণ আর একটু গোলমরিচ দেবো। কাঁচা লঙ্কাটা নেই বলে গোলমরিচ দিচ্ছি। গোলমরিচের স্বাদটা না চিকেন স্টুতে দিলে খুব ভালো খেতে হয়। একটু নাড়াচাড়া করে নিয়ে একটু গরম জল কিংবা এমনি জলে আমি দিচ্ছি, দিয়ে ঢেলে আর হকিংসে একটুখানি সিটি মেরে নিলে চিকেন স্টু কিন্তু খেতে খুব সুন্দর হয়। মাংসটা সেদ্ধও কিন্তু খেতে খুব ভালো হয়। আর এটা ডায়েটের জন্য না খুব মানে ভালো জানো। এদিকে তোমার ওটা বসিয়ে দিয়েছি, আর এখানে একটুখানি ময়দা মেখে নিচ্ছি। আর চিকেনটা তো ম্যারিনেট করে রেখেই দিয়েছি। আর ময়দাটা মাখার সময় তোমার একটু নুন, একটুখানি তোমার ওই সাদা তেল দিয়ে দিলাম। আর গরম জলে এটা মাখবো জানো, গরম জলে মাখলে না মোমোটা খুব সফট হয়, খেতেও খুব সুন্দর হয়, বেলার সময় খুব অসুবিধা হয় না, মানে খুব সহজেই মানে হালকা হাতে এ করে বেললেও খুব ভালোভাবে বেলা হয়ে যায়।
আর মোমোটা বসে বসে করলাম, করে এখন রেডি করে নিচ্ছি। একটুখানি অয়েল ব্রাশ করে নিলাম, মোমোগুলো সাজিয়ে নিলাম। মোটামুটি অনেকগুলো মোমোই হয়েছে, খুব অনেকগুলো বলতে কি তনুর আর আমার খাওয়ার মতো যেই আটটা আটটা মতো 16খানা মোমো তৈরি করলাম আজকে বসে বসে। তো মোমোগুলোর আজকে আমার ব্যাঙের মতো দেখতে হয়ে যায়। তনু বলছে না না খুব সুন্দর হয়েছে আজকে মোমোগুলো। চলো এটা এবার স্টিমে বসিয়ে দিই। এখন 20 মিনিট মতো স্টিমে বসিয়ে দেবো, বড় মানে গ্যাসটা জোর দিয়ে, ব্যাস তারপরে রেডি হয়ে যাবে মোমো। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হয়ে গেছে, টেবিলে নিয়ে চলে এসেছি। তনুই ভিডিওটা করে দিচ্ছে। যে মোমোগুলো বলছে খুব সুন্দর হয়েছে, আর মোমোগুলো তোমার মোড়াটাও বলছে খুব ভালো হয়েছে, মনে হচ্ছে একদম দোকানের মতো হয়েছে। আর এখানে দেখো চিকেন স্টু, চিকেন স্টুটা আমরা এমনিতেই খেতে খুব ভালোবাসি।
মোমো রেডি হয়ে গেছে, রাতে এখন তাহলে আমাদের ডিনারে হবে মোমো। আর মোমোটা খেতে খুব সুন্দর হয়, এমনিতে ভালোই হয়েছিল, কিন্তু মোমোটা না আমার ঠিক মোড়াটা ঠিক ব্যাঙের মতো দেখতে হয়।
মোটেও না, আজকে মোড়াটা দেখ ব্যাঙের মতো কোথায় হয়েছে দেখ।
আজকে মোমোটা ভালো হয়েছে না? আজকে মোমোটা ঠিকই আছে। কেমন হয়েছে একটু আমি টেস্ট করে দেখি।
একটাই খাবি,
হ্যাঁ
বেশি খাবি না, একদম বেশি খাবি।
তো দারুণ হয়েছে খেতে। তো আজকে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো।
কটা খাবি?
একটাই খাইনি রে, এবেলা কটা খেলি? অন্য সময় ভাতের সময় এইটুকু খাবে পারছি বলে বলতে পারছি না, মুখে নিয়ে কথা বলাটা উচিতই হলো না আমার। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আমি মানে কিরম টেস্ট হয়েছে সেটা দেখাতে গিয়ে গোটা মুখ ভর্তি মানে এ হয়ে গেছে, কথা বলতে পারছিলাম না। ওই জন্য কখনোই না তোমাদের সামনে মানে খেতে খেতে কথা বললে ওই রকম আমার একটু অসুবিধা হয়ে যায়, কথা বলতে পারি না। তো চলো আজকে রাখি। হ্যাঁ, তনু এখন টিভি চালালো, টিভি চালিয়ে বসে বসে এখন খাওয়া হবে।